আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা, সিধা উঠেই আপনার ডাইন পাশে 29 নাম্বার দোকান। একটা কথা, আমাদের কিন্তু 280 টাকা থেকে শুরু আপনার। এইগুলা থাকে আমাদের আফসানা লং, এইগুলা আপনার, এইগুলা নর্মালের মধ্যে থাকে। আমরা বলেই দিই কাস্টমার যারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান, 5,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা স্বল্প পুঁজি দিয়ে আমাদের কাছে ব্যবসা করতে পারবেন। আর যেটা আমাদের দোকান নর্মাল আছে ওটা নর্মাল বলেই দিব, 380 টাকা, 280 টাকা, 480 টাকা, যেগুলো ভালো আছে ওইগুলো আপনাদের বলেই দিব। কারণ ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ, ওই হিসাবে আমরা করতেছি। ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হইতে পারবেন, 100% আমি গ্যারান্টি দিতেছি এটা আপনাদের।
তো ভিউয়ার্স, যারা আপনারা ইসলামপুরে এসে ভাইয়াদের দোকান থেকে প্রোডাক্ট নেবেন তারা কিন্তু অবশ্যই যাচাই করে প্রোডাক্ট নিয়ে যাবেন।
জি
আপনারা যারা অথেন্টিক ভালো প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু সুই সুতা ব্র্যান্ডে এসে ইনশাল্লাহ অনেক প্রোডাক্ট নিতে পারবেন অথেন্টিক।
ইনশাল্লাহ আপনারা যারা আমাদের কাছ থেকে নিবেন, আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারবেন। কারণ যেটা আমাদের নর্মাল থাকে, অনেকে আপনার নর্মাল জিনিস ভালো বলে দিয়ে দেয়, অনেক কাস্টমার দেখা যায় ধোকা খায়, অনেক মাল নিয়ে আটকায় যায়, আপনার ব্যবসা করতে পারে না সবসময়। কিন্তু আমাদের কাছে এটা আপনারা পাইবেন না, আমরা পুরোই বিপরীত। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে যেটা নর্মাল ওটা নর্মাল বলেই দিব। এগুলো আপনারা অল্প অল্প নেবেন, 4টা 8টা করে নেবেন। দেখা যায় আপনারা চাহিদা পাইলে তখন আপনি নেন, আমার কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইসলামপুর বিডি ব্লগস থেকে বলতেছি মোহাম্মদ আরিফ হোসেন। তো আজকে ইনশাল্লাহ আমি চলে আসলাম সুই সুতা Three পিস। এটা একটা অনলাইন শপ ইসলামপুরে। তো ইনশাল্লাহ আজকে ভাইয়া আমাদের কিছু প্রোডাক্ট দেখাবে। তো ইনশাল্লাহ ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনাদের দেখাবো আমি এই যে ইয়ের মধ্যে আপনার এগুলা বিন সাইজের মধ্যে কাজ করা আপনার, হ্যাঁ একবারে পুরাটা আপনার সুন্দর আপনার এদিকে কাজ করা আছে, আপনার পুরাটা আপনার সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক করা। কাপড়ের সাইজ কিন্তু এগুলো আড়াই হাত পানা থাকবে, একবার বড় সাইজ এগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা আড়াই গজ সেলার থাকবে। এগুলা কিন্তু ভাই 1150 টাকা ছিল, আজকে অফারে আমরা 800 টাকায় দিতেছি এগুলো আপনার।
এগুলি প্রত্যেকটা এক্সক্লুসিভ প্রোডাক্ট থাকবে।
জি আপনি ভাই ওড়নাটা ধরলেই বুঝতে পারবেন আসলে কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে। কাপড় কিন্তু একবার সফট, একবার আরামদায়ক কাপড় এইগুলো আপনার। হ্যাঁ, এই গরমের মধ্যে আপনার এইগুলা কিন্তু আলহামদুলিল্লাহ আপনি নিয়ে ভালো সেল করতে পারবেন। আমরা কিন্তু এইগুলো অনেক কমে দিচ্ছি, আপনার যারা নিতে ইচ্ছুক ভিডিওসে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। দ্রুত ইনশাআল্লাহ আপনারা এইগুলো আমাদের কাছ থেকে আর নিতে পারবেন, কারণ এগুলা স্টকে কিন্তু আমাদের আছে। যারা দ্রুত আসবেন দ্রুত নিতে পারবেন। আমাদের দোকান ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা, সিধা উঠে ডান পাশেই 29 নাম্বার দোকান আপনার।
তো ভাই আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকেন,
জি ভাই, সারা বাংলাদেশে 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। আপনারা চাইলে হোম ডেলিভারিতেও 64 জেলায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন আপনারা।
হোম ডেলিভারিতে আপনারা বড় বড় পার্সেল পাঠান।
জি জি ইনশাল্লাহ আপনার।
যাক,
আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন আপনার, এটাও 1150 টাকা ছিল, আজকে অফারে 800 টাকা। পুরাটা কিন্তু আপনার এদিকে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার। এগুলা কিন্তু কাপড়ের সাইজটা দেখুন ভাই, কত বড় সাইজ, প্রত্যেকটা লং আছে 48 আপনার। এই যে ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা হাতার নিচে আছে, একবারে যারা মোটা আছে ইনশাল্লাহ এরাও এগুলা পড়তে পারবে আপনার। প্রত্যেকটার সাথে আপনার আড়াই গজ সেলোয়ার থাকবে, প্রত্যেকটা কিন্তু আপনার 65 টাকা, 60 টাকা, আমাদের এইগুলা 70 টাকা গজ থাকে আপনার সেলোয়ারে, পাক্কা আড়াই গজ সেলোয়ার আছে। কাপড় কিন্তু সফট, একবারে গরমের মধ্যে খুব আরামদায়ক কাপড়। এগুলা বিশাল একটা নামাজি ওড়না এইগুলো আপনার প্রত্যেকটা একবারে প্রত্যেকটা আমাদের 4টা করে সেট থাকবে। এইগুলো আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। যারা খুচরা 2-4 পিস নেবেন শুধু শুধু যোগাযোগ করবেন, আমরা একবারই খুচরা বিক্রি করি না
ধরেন যারা সেট সেট নিল তারা কিছু প্রোডাক্ট সেল করতে পারলো না, ওই ক্ষেত্রে কি আপনার এক্সচেঞ্জটা নিবেন?
ইনশাল্লাহ। আপনারা চেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন মাল নিতে পারবেন আরেক ইনশাল্লাহ। আচ্ছা, প্রত্যেকটা আপনার এইগুলা নামাজি ওড়না থাকবে আপনার। এটা কিন্তু আরেকটা ডিজাইন আপনার সেমই ওই যে 1150 টাকা যেটা ছিল, আমরা এখন 800 টাকায় দিতেছি অফার এইগুলা। এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা ওড়না থাকবে প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের কাপড়গুলো যারা দোকানে আসবেন, কাপড়গুলো যারা আসলে ধরবেন ইনশাল্লাহ মনে একটা প্রশান্তি পাবেন আপনারা, এত কাপড় সুন্দর থাকে এইগুলা।
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ আপনারা নিয়ে এইগুলা ভালো দামে 400 টাকা 500 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা আমাদের 65 টাকা 60 টাকা এইগুলা গজ সেলোয়ার থাকে, প্রত্যেকটা আপনার আড়াই গজ সেলোয়ার আছে একবারে। জামাটা দেখুন ভাই কত সুন্দর আপনার এদিকে সিকোয়েন্স ওয়ার্ক করে দিয়েছে আপনার এইগুলা, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার এটা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে। কাপড়ের সাইজটা দেখুন আপনার কত বড় একটা সাইজ, কাপড় কিন্তু পাশও আছে আপনার অনেক বিশাল একটা ই থাকে আপনার এইগুলো আপনার যত মোটা আছে ইনশাল্লাহ পড়তে পারবে এইগুলো আপনার। আর যেটা ভালো জিনিস আপনার আমি বেশি বেশি দিব নিয়ে আপনি জানি কাস্টমার 10টা জমাইতে পারেন, ব্যবসা ইনশাল্লাহ আপনার আস্তে আস্তে বড় করতে পারেন।
জি
আমরাও এক সময় ছোট ছিলাম ইনশাল্লাহ আপনার এখন আলহামদুলিল্লাহ বড় হয়েছি, আল্লাহ তাআলা চাইলে আরো বড় হবো ইনশাল্লাহ। আপনাদেরও আমরা ওই রকম একটা দেখা যায় রাস্তা দেখাই দিব জানি আপনার রাস্তা আস্তে আস্তে সোজা করতে করতে আপনি অনেক বড় হইতে পারেন ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু একবার নামাজি ওড়না হবে পুরাটা কিন্তু আপনার একবার এই যে বিশাল একটা ওড়না থাকবে আপনার পুরাটা আপনার এটা একবারে কাপড় প্রত্যেকটা সফট কটনের মধ্যে। এই গরমের মধ্যে কিন্তু সবাই একটু সফট কাপড় খুঁজে, আপনারা যারা এগুলা নিবেন ইনশাল্লাহ আপনারা ভালো দামে সেল করতে পারবেন আপনারা, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। প্রত্যেকটা আড়াই গজ সেলা থাকবে পাক্কা একবারে। আর দেখুন জামা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু ভাই এটা আপনার, হ্যাঁ এই যে পুরাটাতে আপনার কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। প্যানেলটা দেখুন আপনার প্যানেল একবার মাশাআল্লাহ আপনি এটা ছাড়া আমি আর কোনো কথাই বলতে পারবো না। এগুলো যারা নিবেন ইনশাআল্লাহ আপনার এই যে এদিকেও কিন্তু ভাই প্যানেল করা আছে, এটা কিন্তু হাতায় হবে আর নিচে হবে আপনার, খুব সুন্দর আপনার কাপড় সাইজ দেখুন আপনি আড়াই হাত পানা প্রত্যেকটা একবারে বড় সাইজের এইগুলো ডিজিটাল প্রিন্টের উপরে এগুলো আপনার থাকবে 750 টাকা অফারে। এইগুলো 950 টাকা ছিল, এখন আমরা অফারে কমে দিতেছি, স্টক খালি করতেছি। যারা নিবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আপনারা দ্রুত নিতে পারবেন, কারণ আমাদের স্টক খালি করতেছি, এখন নতুন মাল ঢুকবে আবার, এই জন্য আর কি আপনার। এটা কিন্তু আরেকটা ওড়না আপনার, হ্যাঁ বিশাল একটা সাইজ থাকবে, এগুলো দামি সেলার থাকবে আপনার। এটা দেখুন ভাই কাজটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু আপনার, হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু তাদের নিউ শপ, অনলাইন শপ। তো অনলাইন শপ নিউ হিসেবে তারা কিন্তু একটা ডিসকাউন্ট দিচ্ছে হিউজ পরিমাণে আপনার।
জি জি আপনার এটা কিন্তু পুরাটা আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্যানেলটা দেখুন ভাই, প্যানেলটাও কিন্তু খুব সুন্দর। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন। যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে থাকেন, ইনশাআল্লাহ ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে 64 জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতেও 64 জেলায় ইনশাআল্লাহ নিতে পারবেন। হ্যাঁ
তো ভিউয়ার্স, স্ক্রিনে কিন্তু আমি ভাইয়ার নাম্বারটা দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা এসে হিউজ পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন বা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ। আর যারা আপনারা আমাদের দোকানে আসবেন সব থেকে ভালো হয়, দোকানে আসলে কাপড়গুলো দেখে দেখে আপনার প্রত্যেকটা আইটেম আছে, আমাদের 25-26টা আইটেম আছে, প্রত্যেকটা থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কাছে যে 5000 টাকার মাল নেয় সেও কাস্টমার, যে 5 লাখ টাকার মাল নেয় সেও কাস্টমার, সবাইকে এক চোখে দেখি ইনশাল্লাহ। আমাদের দোকানটায় আপনারা আসবেন একবার, আপনার আমন্ত্রণ রইল।
আসলে আপনারা আসলে বুঝতে পারবেন আমাদের যে আসলে ব্যবহার, আমাদের কাপড়ের কোয়ালিটি সবকিছুই আসলে বুঝতে পারবেন আপনারা। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আপনার বিশাল একটা সাইজ থাকবে। প্রত্যেকটাই আমি বলছি আপনার নামাজি ওড়না হবে। এগুলা কাপড় কিন্তু একবার সফট আরামদায়ক কাপড় হবে প্রত্যেকটা আপনার। পাক্কা 2.5 গজ সেলোয়ার থাকবে এইগুলা, একটু দামি সেলোয়ার আপনার প্রত্যেকটা। এটাও কিন্তু থাকবে আপনার 700 টাকায়, এটাও অফারে দিতেছি আমরা। 900 টাকা ছিল, এখন অফারে 700 টাকা। প্রত্যেকটা 48 লং থাকবে এইগুলো আপনার, বিশাল সাইজ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখুন খুব সুন্দর আপনার এইগুলা। আলহামদুলিল্লাহ যারা আমাদের কাছ থেকে এখন নেবেন দ্রুত এইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যান, স্টকে যা আছে ইনশাল্লাহ আপনারা পরে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে এইগুলো ইনশাল্লাহ পাইবেন না। এখন যারা নিবেন দ্রুত নিয়ে নেন, কারণ আমাদের স্টকে মাল আছে, আপনারা দ্রুত নিয়ে এগুলো নিতে পারবেন এখন। এই যে দেখুন এটাও কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনি দেখুন প্যানেলটা দেখুন এদিকে কত সুন্দর আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এদিকে স্ক্রিন প্রিন্ট করা আছে, প্রত্যেকটা টার্সেল করা আছে আপনার। পাক্কা নামাজি ওড়না থাকবে এইগুলো একবারে। প্রত্যেকটা কাপড় কিন্তু অর্গানজার মধ্যে হবে এই ডিজাইনটা আপনার। পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার এই যে পলিথিন দেওয়া থাকবে এগুলো আপনার, হ্যাঁ পলি দেওয়া থাকবে। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এদিকে আপনার। প্রত্যেকটা বাটন দেওয়া দিছে, 4টা বাটন আছে এদিকে আপনার। এদিকে কিন্তু হাতায়ও আপনার সুন্দর একটা ফিনিশিং দিছে আপনার এইটাতে, হ্যাঁ প্যানেলটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর আপনার এদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করে দিছে। প্রত্যেকটা এগুলো 4টা করে কালার আছে, 3টা করে কালার আছে। আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে, শুধু ব্যবসায়ীদের জন্য এই ভিডিওটা। আচ্ছা এটা কিন্তু আরেকটা ডিজাইন, কাট আউট ওড়না হবে, কাপড় কিন্তু সফট একবারে আরামদায়ক কাপড়, কাট আউট ওড়না আপনার পুরাটা ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাইডে কাট আউট করা আছে আপনার। এটার মধ্যেও কিন্তু আপনার কালার থাকবে 4টা, আমাদের কাছ থেকে সেট নিতে হবে, 2.5 গজ সেলোয়ার থাকবে। এদিকে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আপনি এদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছে আপনার। প্রত্যেকটা আপনার হাতা এদিকে আপনার কাজ আছে আপনার। প্রত্যেকটা আমাদের এইগুলো লস 300 টাকা 400 টাকা লসে বিক্রি করতেছি এইগুলো আমরা। এদিকে দেখুন আপনার কত সুন্দর আপনি নিচে প্যানেলটা কত সুন্দর আপনি এদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে কাট আউটের মধ্যে চারটা।
তারা কিন্তু অনলাইন শপ নিউ শুরু করছে, এটার জন্য কিন্তু আপনাদের লসে প্রোডাক্ট দিয়ে দিচ্ছে, শুধুমাত্র আপনাদের ডিসকাউন্ট নিউ শোরুম উপলক্ষে।
জি জি, এটা কিন্তু ভাই প্রাইস থাকবে আমাদের 700 টাকা আপনার এটা, হ্যাঁ 700 টাকার মধ্যে আপনার।
জি,
আচ্ছা এটা কিন্তু আপনার আরেকটা ডিজাইন, এটা কিন্তু ওনাটা বিশাল একটা ওনা, কাপড়ের পাশ, কাপড়ের লং সব দিক দিয়ে কাপড় সফট একবারে আপনার। প্রত্যেকটা আড়াই হাত পানা থাকবে এইগুলো আপনার, বিশাল একটা সাইজ থাকবে এইগুলো। 2.5 গজ সালোয়ার আছে, বিন সাইজের মধ্যে কাজ করা থাকবে। এটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন, কাপড়ের পাশ, কাপড়ের লং সব দিক দিয়ে বেস্ট একবারে অনেক সুন্দর। এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার। কাপড়ের সাইজটা দেখুন ভাই, এই যে বিশাল একটা সাইজ এইগুলো আপনার, ঠিক আছে। এটা কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর হবে এইগুলো আপনার, হাতে নিচে আছে। এগুলো আমাদের কাছ থেকে 3টা করে কালার আছে, এগুলো থাকবে 650 টাকা এইগুলো আপনার। হ্যাঁ
কে আপনাদের যতটুকু পরিমাণে পারছে ভাইয়া দেখাই দিছে, ইনশাল্লাহ নেক্সট আরো প্রোডাক্ট দেখাবে আপনাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ ভাইয়া আজকে ভিডিওটা থাকবে এ পর্যন্তই। তো ভাইয়া বিদায় নিয়ে নিন ভিউয়ার্স থেকে।
যারা আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ আপনারা আমাদের কোয়ালিটি, যারা আপনার কাপড়গুলো ধরবেন ইনশাল্লাহ আপনারা সন্তুষ্ট থাকবেন। এই জন্য আমি আবারও বলি আমাদের দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ আপনারা একবার আসবেন, আমাদের দোকানটা দেখে যাবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। আমাদের সহজ লোকেশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।